নমস্কার বন্ধুরা, ডব্লিউ বি চাকরির চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম জানাই। চলে এসেছি আবারও একটি স্থায়ী পদে গভর্নমেন্ট চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, আইজিএম অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট মিন্ট তথা রাজ্যের ট্যাক্সাল দপ্তরে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে মোট তিনটি পদে নিয়োগ করা হবে। তোমাদের এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন। তোমরা যদি গ্র্যাজুয়েশন যে কোনো ইউনিভার্সিটি থেকে করে থাকো, তাহলে যে কোনো বিষয়ের উপর তোমরা যদি যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে আবেদন অলরেডি চালু হয়ে গেছে তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে বাইশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের তেইশ তারিখ থেকে এপ্রিল মাসের বাইশ তারিখ পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। তোমাদের এখানে ফর্মটি ফিল আপ করার জন্য অ্যাপ্লিকেশন ফিস কত করে রাখা হয়েছে, বয়স কাঠামো কতদূর পর্যন্ত রাখা হয়েছে, তোমাদের এক্সাম মোড কীরকম থাকছে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি অন করে দেবে চাকরির সঠিক তথ্য সবার আগে আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে বলা আছে ইন্ডিয়া গভর্নমেন্ট মিন্ট অর্থাৎ ভারত সরকার ট্যাক্সাল a unit of Security Printing and Minting Corporation of India Limited, Corporation of India Limited একটি unit wholly owned by Government of India, যেটি সর Alipurduar, Kolkata seven zero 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 five three. তোমাদের কলকাতা আলিপুরদুয়ার থেকে এই নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে। এই যে কর্পোরেশন নম্বর পর্যন্ত তোমাদের আইডেন্টি নম্বর এখানে দেওয়া আছে, S P M C I L এত। তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে তার বিজ্ঞপ্তির নোটিফিকেশন নম্বর পর্যন্ত এখানে দেওয়া আছে I G M K plus H R plus react plus one zero one plus two thousand twenty four. তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা তার নোটিফিকেশন নম্বর হচ্ছে এইটা। তোমাদের এখানে নোটিফিকেশনে কী বলা আছে? এখানে বলা আছে India Government Mint Kolkata invited online application eligible and willing applicants for the post engraver at level B four, J R technician at level W one and lab assistant at level W one. তোমাদের এখানে বলা আছে ইন্ডিয়া গভর্নমেন্ট মিন্ট অনলাইনের মাধ্যমে আবেদন জানানো জানানো হচ্ছে engraver level B four, technician level W one এবং ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদ থেকে আবেদন করার জন্য। তোমাদের এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন মোড কীরকম থাকছে, তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছো। তোমরা এখানে তোমাদের অলরেডি অনলাইনে আবেদন চালু হয়ে গেছে তেইশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের তেইশ তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে, যার লাস্ট ডেট থাকছে বাইশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের বাইশ তারিখ পর্যন্ত তোমরা টাইম পাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস বা ইন্টিমেশন চার্জ কত করে রাখা হয়েছে, তোমাদের এখানে তেমনভাবে কোনো কিছু বলে দেওয়া নাই। তোমাদের এখানে কত করে ইন্টিমেশন চার্জ বা অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে, তোমাদের যেই চার্জটি নেওয়া হবে সেটি সম্পূর্ণ তোমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করা হবে। তোমাদের এক তেমনভাবে কিছু এখানে উল্লেখ করে দেওয়া নাই যে তোমাদের এত করে চার্জ লাগছে বা এত টাকা চার্জ লাগতে পারে। তোমাদের তোমরা আবেদন কীভাবে করবে, তোমরা W W dot I G M Kolkata dot S P M C I L dot com এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে তোমরা ওখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করে দিতে পারবে। বন্ধুরা, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিসটি ব্যাংকের মাধ্যমে নেওয়া হবে সেটা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। তোমরা এখানে ডেবিট কার্ড, রুপে কার্ড, হচ্ছে internet banking, I M P S, cash card, mobile ওয়ালেটের মাধ্যমে তোমরা এখানে পেমেন্ট করতে পারছো। তোমরা যখন ফর্মটি ফিল আপ করবে বা রেজিস্ট্রেশন করবে, তোমাদের তখন কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস আপলোড করার জন্য এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফটোগ্রাফি, তোমাদের এখানে ছবি আপলোড করতে হচ্ছে, যার সাইজ থাকে সাড়ে চার বাই সাড়ে তিন সেন্টিমিটারের মধ্যে। তোমাদের এখানে সিগনেচার লাগছে, যেটা তোমাদের সম্পূর্ণ কালো কালিতে সই করতে হচ্ছে। তোমাদের এখানে বাঁ হাতে বুড়ো আঙুলের হচ্ছে একটি টিপ ছাপ লাগছে, যেটা সম্পূর্ণ ব্ল্যাক অথবা ব্লু কালি হলেও হবে। তোমাদের এখানে একটা হ্যান্ড রাইটিং মানে লাগছে। তোমাদের যখন তোমরা ফর্মটি ফিল আপ করবে তখন তোমাদের হ্যান্ড রাইটিং ওখানে এসে যাবে, তোমরা সেটা দেখে দেখে লিখে আপলোড করার জন্য এখানে বলা হয়েছে। তোমরা যখন হচ্ছে সই করবে বা সিগনেচার করবে তখন তোমাদের ক্যাপিটাল লেটার সিগনেচার করলে হবে না, যেমন তোমরা নর্মালভাবে সই করো তেমন তোমাদের সই করে আপলোড করার জন্য বলা হয়েছে। তোমাদের এখানে এক্সাম মোড কীরকম রাখা হয়েছে, তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে তোমাদের এক্সাম দিতে হচ্ছে, কোনো রকম অফলাইনের মোড থাকছে না। তোমাদের কম্পিউটার বেস টাইপের তোমাদের এক্সাম নেওয়া হবে এখানেতে। তোমাদের এখানে মোট একশো পঁচিশ নম্বরের পরীক্ষা নেওয়া হচ্ছে, তোমরা টাইম পেয়ে যাচ্ছ একশো কুড়ি মিনিটের মতো। তোমাদের এখানে কোন কোন বিষয়ের উপর কত করে প্রশ্ন আসতে পারে, কীরকম প্রশ্ন আসতে পারে তোমাদের এখানে বলা আছে। পার্সোনাল নলেজ থেকে তোমাদের পঞ্চাশটি প্রশ্ন আসবে পঁচাত্তর নম্বরে, যেখানে দেড় করে প্রতিটি প্রশ্নের মান থাকছে। লোকাল রিজনিং থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে দশ নম্বরে, দশটা প্রশ্ন থাকে দশ নম্বরে। আচ্ছা, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পনেরোটি প্রশ্ন আসবে পনেরো নম্বরে। আচ্ছা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে পনেরোটি প্রশ্ন আসবে পনেরো নম্বরে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমার দশটি প্রশ্ন আসবে দশ নম্বরে। তোমাদের এখানে মোট একশো পঁচিশ নম্বরে পরীক্ষা দিতে হচ্ছে তোমাদেরকে। তোমরা এখানে একশো কুড়ি মিনিটের মতন টাইম পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না। কাট অফ মার্কের উপর ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে ইউআর ইডব্লিউএসদের জন্য ক্যাটাগরিতে যারা প্রার্থী থাকছে সেক্ষেত্রে তোমাদের এখানে পঞ্চান্ন পার্সেন্ট হচ্ছে কাট অফ মার্ক রাখা হয়েছে। ওবিসিদের জন্য পঞ্চাশ পার্সেন্ট এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য ফর্টি ফাইভ পার্সেন্ট তোমাদের এখানে কাট অফ মার্ক রাখা হয়েছে। তোমাদের এই কাট অফ মার্কের উপর ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের এখানে আবেদন করার জন্য কোন পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তার পাশাপাশি তোমাদের এখানে বয়স কী রাখা হয়েছে এবং তোমাদের এখানে স্যালারি কত করে দেওয়া হবে। তোমরা যদি এনগ্রেভার পদে আবেদন করো সেক্ষেত্রে তোমাদের এখানে হচ্ছে কোয়ালিফিকেশান যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলার। তোমাদের যদি যে কোনো স্বীকৃতপ্রাপ্ত বোর্ড থেকে তোমরা যদি স্নাতক পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে আঠারো বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বেতন রাখা হয়েছে তেইশ হাজার নশো দশ টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশো সত্তর টাকা প্রতি মাসে তোমাদের এখানে বেতন রাখা হয়েছে। কেউ যদি এখানে জে আর টেকনিশিয়ান পদে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ম্যাট্রিকুলেশন প্লাস আইটিআই। তোমরা যদি ম্যাট্রিকুলেশন বা মাধ্যমিক পাস পাশাপাশি তোমরা যদি আইটিআই পাস করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তাছাড়া তোমাদের এখানে শুধুমাত্র কেউ যদি আইটিআই পাস করে থাকো যে কোনো হচ্ছে রিকগনাইজড বোর্ড থেকে বা সি এনসিভিটি বা এসসিভিটি থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বেতন রাখা হয়েছে প্রতি মাসে আঠেরো হাজার সাতশো আশি টাকা থেকে সাতষট্টি হাজার তিনশো নব্বই টাকার মতো তোমরা এখানে বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে বয়স রাখা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তোমরা তাহলে এখানে আবেদন করতে পারবে।
কেউ যদি ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে হচ্ছে ফুল টাইম আইটিআই সার্টিফিকেট থাক লাগছে তোমাদের এখানে। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। তোমাদের যদি বয়স হয়ে থাকে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে বেতন রাখা হয়েছে আঠেরো হাজার সাতশো আশি টাকা থেকে সাতষট্টি হাজার তিনশো নব্বই টাকা পর্যন্ত তোমাদের এখানে প্রতি মাসে বেতন পেয়ে যাবে। তোমাদের এখানে বয়সের ওপর কত পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে, তোমরা যদি এসসি এসটি পদ থেকে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমরা বয়সের ওপর পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ। ওবিসি পদ থেকে কেউ যদি আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ। কেউ যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ পদ থেকে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে দশ বছর পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। কেউ যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে এসসি এসটি পদে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে পনেরো বছর ছাড় পেয়ে যাচ্ছ। ওবিসি পদের ক্ষেত্রে তোমরা যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে তেরো বছর ছাড় পেয়ে যাচ্ছ। এখানে কেউ যদি যে এক্স সার্ভিসম্যান পদ থেকে আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমরা তিন বছর ছাড় পেয়ে যাচ্ছ। এসসি এসটিদের জন্য থাকছে আট বছরের ছাড় এক্স সার্ভিসম্যান পদের জন্য, ওবিসিদের জন্য থাকছে ছ বছরের ছাড়। তোমাদের এখানে মাথায় রাখতে হবে যে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হলে তোমরা এখানে ছাড়টি পাবে না। পঞ্চাশ বছরের মধ্যে তোমাদের এখানে হচ্ছে এক্স সার্ভিসম্যানদের জন্য ছাড়টি রাখা হয়েছে। তোমাদের কিছু ইম্পর্টেন্ট ডেটসের ব্যাপারে তোমাদের দেখে নেওয়া যায়। তোমাদের অনলাইন এক্সাম কবে নেওয়া হচ্ছে, তোমাদের জুন থেকে জুলাই মাসের মধ্যে তোমাদের এক্সাম নেওয়া হবে। তোমাদের এখানে হচ্ছে পেমেন্ট ফিস কত তারিখের মধ্যে করতে পারছো, তেইশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ যেদিন থেকে তোমাদের অ্যাপ্লিকেশন চালু হচ্ছে সেদিন থেকে তোমরা এখানে পেমেন্ট করতে পারছো। যার লাস্ট ডেট থাকছে বাইশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের বাইশ তারিখ পর্যন্ত টাইম পেয়ে যাচ্ছ পেমেন্ট করার জন্য। তোমাদের অ্যাপ্লিকেশন অলরেডি চালু হয়ে গেছে, আমি আগেই বলে দিয়েছি। লাস্ট ডেট থাকছে বাইশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের বাইশ তারিখ পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। যারা যারা চাইছো ফর্মটি ফিল আপ করতে তোমরা তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে নাও। কিন্তু তোমরা অ্যাপ্লাই কীভাবে করবে, তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে তোমরা ডাইরেক্ট ওখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ।